Viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে নাম দিয়ে মাত্র সাত দিনে বশীকরণ বশীকরণ করার মহামন্ত্র। এটা হচ্ছে একটা ইন্দ্রবিদ্যা। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one six four eight seven four seven zero five four. তো এই যে মন্ত্রটা মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতে লক্ষ্মী গণেশং চণ্ডারিং অমকং ত্রিজট সাহা। তো প্রথমত মন্ত্রটা মঙ্গলবার দিনে লাল আসন বিছিয়ে এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে এবং এটা হচ্ছে ইন্দ্রবিদ্যা, আমাদের অনুমতি সাপেক্ষে কাজ করতে হবে। গুরুচণ্ডালী নিয়ম আছে, এগুলা গুরুচণ্ডালী নিয়ম সব কিছু কমপ্লিট করতে বা পূরণ করতে এই নাম্বারে ফোন দিবেন। তো তারপর মন্ত্রটা এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর ভুজপাতা নেবেন, ভুজপাতার উপর লাল কলম দিয়ে এই মন্ত্র সাতবার লিখতে হবে। তো সাতবার লিখতে লিখার পর আপনি নাম সহকারে লিখবেন যে মহিলাকে বশীভূত করবেন। তারপর তিনটা নদীতে ফেলে দিবেন, তারপর তিনটা আগুনে পুড়িয়ে ফেলবেন এবং একটা আপনার নিজের হাতে বেঁধে রাখবেন। তো এটা করলে মোটামুটি সাত দিনের মধ্যে ওই নারী আপনার বশীভূত হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা খারাপ কাজে ব্যবহার করবেন না আশা করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজে নিচে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।